নমস্কার, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের শেষ রবিবার। দেখতে দেখতে একটা মাস কিভাবে কেটে গেল, আবার একটা বৎসরের অপেক্ষা এই সুন্দর দিনগুলো পাওয়ার জন্য। চলো দেরি না করে তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো চলো, এই যে তোজো রেডি আর আমিও রেডি, এখন আমরা বেরিয়ে যাব জলযাত্রী দেখার উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমরা চলে এলাম সেই রোডে।
শ্রাবণ মাসের প্রতি রবিবার আমাদের এখানে মানে তারকেশ্বর রোড সম্পূর্ণ নো এন্ট্রি থাকে শুধুমাত্র জলযাত্রীদের জন্য।
আজও সেই লক্ষ লক্ষ জলযাত্রী যাচ্ছে তারকেশ্বরের দিকে। এখন ভিড়টা একটু কম আছে, আর একটুখানি পরে মানে এক ঘন্টা পর ভিড়টা আরও বাড়বে।
ওই যে দূরে দেখা যাচ্ছে স্বাস্থ্য শিবির, ওখানেই কিন্তু তারকেশ্বর জলযাত্রীদের জন্য ট্রিটমেন্ট করার ব্যবস্থা রয়েছে। কারোর যদি কোনো সমস্যা হয় ওখানে অবশ্যই ডাক্তার দেখাতে পারবে।
আমার কথা মতো আমি চলে এসেছি তারকেশ্বর রোডে। এখন লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড়। এটি হলো শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের মধ্যে একটি বৃহত্তম জায়গা, যেটি হলো বাবা তারকনাথের স্থান। আর এখানে লক্ষ লক্ষ আজ পুণ্যার্থী চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে জল ঢালবে বলে। তো দেখুন বেশ ভালোই ভিড় হয়েছে, অনেকটা কষ্ট করে যাচ্ছে। এই যে দেখো কত সুন্দর একটা বাবা মহাদেবকে নিয়ে যাচ্ছে, দেখুন মাথায় করে, মাথায় করে না কাঁধে করে নিয়ে যাচ্ছে। ও সারা রাস্তায় যাবে। নিমাই তীর্থ ঘাট থেকে তারকেশ্বর যেতে লাগে প্রায় উনচল্লিশ কিলোমিটার। তো এতটাই কিন্তু সব পুণ্যার্থীরা হেঁটে চলেছে। তাদের মানসিক আছে, তারা কিন্তু বাঁকের বদলে বাচ্চাদের মানে ঝুড়িতে বসিয়ে নিয়ে যাচ্ছে। দেখো কত সুন্দরভাবে।
দুর্গাপুজোর আগেই মা দুর্গার আগমন। মাকে সাথে নিয়েই যাচ্ছে তারকেশ্বর জল ঢালতে বাবার কাছে। দেখো মুখটা কত সুন্দর মিষ্টি। মা দুর্গাকে দেখার পর মনে পড়ে গেল দুর্গাপুজোর সেই চার দিনের কথা।
তো বন্ধুরা দেখো সন্ধে নেমেই এলো, এখনও কিন্তু ভিড় কমেনি, উল্টে ভিড় বেড়েই গেছে। তো চলো পরের অন্য কোনো ব্লগ নিয়ে আবারও আসবো। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো।